আমরা এগুলো সব নিজেরাই তৈরি করে থাকি নিজেরাই তৈরি করে থাকি কোয়ালিটি আচ্ছা আপনার দোকানের নাম আর ডিজাইন

আচ্ছা ভাই সেলরটা কত রকম ঠিকছে ভাই সেলরটা থাকে ভাই আড়াই গস আড়াই গজে ঠিকছে না এত মাছলে রেখে রাখছেন ভাই এখানে না হ্যাঁ এগুলো কেটে রাখছে এগুলো আমরা আবার থ্রি পিস মিলাব থ্রি পিস মিলাবেন না আচ্ছা ওকে এর আরেকটা ডিজাইনের

সেলর হবে তো 100% ভালো কিন্তু ভালো কোয়ালিটি আছে আর একটা ডিজাইন দেখুন মনে কি জীবন্ত ফুল কিন্তু কারেন্ট নাই তাও কিন্তু কত সুন্দর লাগছে কত সুন্দর দেখতে মাত্র 700 এর পেয়ে যাচ্ছে আচ্ছা গুলো থাকবে পাঁচ হাতের নামাজ ওন্না বিশাল বড় নামাজ একটা ওন্না পেয়ে যাচ্ছেন কিন্তু অসাধারণ কালেকশন

পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে এটা ওরনাটা পাঁচ হাতের নামাজ সম্পূর্ণ পাঁচ হাতের বিশাল বড় একটা নামাজ একটা পেয়ে যাচ্ছে তো ভিউয়ার্স আপনারা চলে আসতে পারেন জেবি ডায়মন্ডটা দ্বিতীয় তলায় এখন ইউজ পরিমাণ কালেকশন চলে আসে এটা হচ্ছে সেলর কাপড়টা দেখেন কি সুন্দর টান টান করে ধরেন ভাই সুবিধার জন্য আমি একটু দেখাই হবে ভাই আটচল্লিশ সাইজ এটা যত মোটা হোক লম্বা হোক সবার আসবে সবার আসবে ভাই একটু আমাদেরকে উল্টা করে দেখান তো ভাই